সবাইকে স্বাগত জানাই আজকের নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে শেয়ার করছি প্রভু জগন্নাথদেব ও তার পরম ভক্ত রঘু দাসের একটি সুন্দর কাহিনী। চলুন বন্ধুরা, শুরু করা যাক। তবে একটাই অনুরোধ, স্কিপ না করে পুরো দেখুন, আশা করি ভালো লাগবে। রঘু দাস একবার ভগবান জগন্নাথের জন্য একটি সুন্দর মালা তৈরি করেছিলেন এবং পূজারীকে অর্পণ করার জন্য দিয়েছিলেন। তবে পূজারী মালা অর্পণ করতে অস্বীকৃতি জানান, কারণ রঘু কলা গাছের ছাল থেকে তৈরি একটি সুতো ব্যবহার করেছিলেন, যা মন্দিরে নিষিদ্ধ ছিল। রঘু দাস ভীষণ বিষণ্ণ বোধ করেন এবং তিনি মন্দির ছেড়ে চলে যান। সেই দিন সন্ধ্যার আরতির সময় পূজারী দেখতে পান যে কোনো ফুলই ভগবানের শরীরে অবশিষ্ট নেই। পূজারীরা চিন্তিত হয়ে পড়েন, ভেবেছিলেন যে তারা কোনো অপরাধ করেছেন, কিন্তু কি অপরাধ হয়েছে তা কেউ বুঝতে পারলেন না। তাই তারা সবাই উপবাস করে মন্দিরে ঘুমানোর সিদ্ধান্ত নেন, এই আশায় যে ভগবান স্বপ্নে তাদের অপরাধ প্রকাশ করবেন। তাদের সেই সিদ্ধান্ত কাজে আসল। সেই রাতে প্রভু জগন্নাথদেব প্রধান পূজারীর স্বপ্নে আবির্ভূত হলেন এবং বললেন, আমার ভক্ত রঘু দাস এত ভালোবাসা ও ভক্তি সহকারে আমার জন্য একটি ফুলের মালা এনেছিলেন। তুমি সুতার বাহ্যিক রূপ দেখে তা আমাকে অর্পণ করতে অস্বীকার করেছ, যে ভালোবাসা ও পরম ভক্তি দিয়ে এটি তৈরি করা হয়েছিল তা দেখতে পাওনি। এখন আমার ভক্ত ঘরে শুয়ে আছে, মালাটি ধরে কাঁদছে এবং এখনও সে কিছু খায়নি ও ঘুমায়নি। তার ইচ্ছা পূরণ না হলে আমি কিভাবে তোমার কাছ থেকে কোনো ফুল গ্রহণ করব? প্রধান পূজারী ঘুম থেকে উঠে অন্যদের বললেন এবং তারা সকলেই রঘু দাসের বাড়ি গেলেন তার কাছে ক্ষমা চাইতে এবং মালাটি চাইতে। তারা রঘুর বাড়ি গিয়ে দেখলেন রঘু মালাটি বুকে জড়িয়ে ধরে কাঁদছে। তারা সবাই রঘুর কাছে তাদের ভুলের জন্য ক্ষমা চাইলেন। রঘু অত্যন্ত আনন্দিত হলেন এবং প্রভুর করুণা উপলব্ধি করলেন। অবশেষে তার মালা তার ভগবানের কাছে অর্পণ করা হল এবং তিনি চরম আনন্দিত হলেন। খাবার খেলেন এবং নিদ্রা গেলেন। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। প্রভু জগন্নাথদেব ও তার পরম বন্ধুর গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। এই ধরনের গল্প আরও শুনতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।